ড্রেসটি থাকছে লাক্সারি শিফন জর্জেট ওড়নার সাথে প্রিমিয়াম কোয়ালিটির কটন কালেকশন। অনেক বড় এটা দোপাট্টা এবং এটার ভারটা একদমই পাতলা, কোনো ফেব্রিক্স না। শিফন জর্জেটের মধ্যে আমরা এর আগেও আমরা কিছু ড্রেস সেল করেছি যেগুলো ছিল একেবারে পাতলা শিফন জর্জেটের মধ্যে, কিন্তু এই ড্রেসের সাথে যে দোপাট্টা এসছে এইগুলো হচ্ছে একটু ভারী শিফন জর্জেটের মধ্যে, যা কিনা আপনার লুকটাকে অনেক বেশি সুন্দর করে তুলবে। এই থাকছে এটা খুবই সুন্দর বড় দোপাট্টা, একদমই ফ্রি সাইজ দোপাট্টা থাকছে। হ্যাঁ, একদমই হালকা একটু ভারীর মধ্যে আছে, যা কিনা আপনার হাতকে দেখা যাবে না। আমরা এর আগেও কিছু শিফন জর্জেট ওড়নার সাথে ড্রেস সেল করেছি যেগুলো হচ্ছে আমাদের হাত বা গলাটা দেখা যেত, কিন্তু এটা হচ্ছে একটু ভারী শিফনের মধ্যে এসেছে, যা কিনা আপনার হাতকে কোনোভাবে দেখা যাবে না, কিন্তু লুকটাকে খুবই সুন্দর রাখবে। হ্যাঁ, আমি এই ড্রেসটা পুরোটাই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এ হচ্ছে এটার ফ্রন্ট পাশ, ব্যাক পোর্শন। এগুলোর মূল্য থাকবে তেরোশো টাকা করে। হ্যাঁ, এটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির কটন কালেকশন, খুবই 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 সুন্দর। থ্রি পিসের কালেকশন, মূল্য থাকবে তেরোশো টাকা করে। এ থাকছে এটির খুবই সুন্দর দোপাট্টা এবং প্যান্ট থাকবে আড়াই গজ। এত সুন্দর একটা ড্রেস শুধুমাত্র দিয়ে দিচ্ছি তেরোশো টাকা করে। যার এটি প্রয়োজন স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে একেবারে ইনবক্সে অর্ডার করতে হবে।